বদলগাছী উপজেলা বিএনপির আয়োজনে শান্তি সমাবেশ ও বিক্ষোভ র্যালি অনুষ্ঠিত হয়েছে 15ই আগস্ট সকাল 10 ঘটিকায়। সারোয়ার হোসেন অপু, নওগাঁ।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
নওগাঁ জেলার বদলগাছী উপজেলায় 15ই আগস্ট বৃহস্পতিবার সকাল 10 ঘটিকার সময় উপজেলা বিএনপির আয়োজনে শান্তি সমাবেশ ও র্যালি অনুষ্ঠিত হয়েছে। উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুলের সভাপতিত্বে উক্ত শান্তি সমাবেশ ও র্যালিতে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সহসভাপতি জাকির চৌধুরী, সাধারণ সম্পাদক আল হাদি চৌধুরী টিপু, সাংগঠনিক সম্পাদক ও মিঠাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মামুন ও সদর ইউনিয়ন বিএনপি সহ উপজেলার ৮টি ইউনিয়নের বিএনপি নেতাকর্মী ও অঙ্গ সংগঠন। বদলগাছী চৌরাস্তার মোড় হতে র্যালিটি শুরু হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে নতুন ব্রিজ হয়ে থানার মোড় ঘুরে চৌরাস্তার মোড়ে এসে শেষ হয়। র্যালি শেষে উপজেলা বিএনপির সভাপতি ফজলে হুদা বাবুলের সভাপতিত্বে একটি শান্তি সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সভাপতি ও কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ফজলে হুদা বাবুল, সাংগঠনিক সম্পাদক মামুন সহ উল্লেখযোগ্য ব্যক্তিবর্গ।
যাবেন, এটি আমার একান্ত প্রত্যাশা। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ জ্ঞাপন করতে চাই আজকে যে এই ট্রাফিক ব্যবস্থায় যে আনসার ভাইরা আমাদেরকে হেল্প করেছে তাদের জন্য। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আগামীকাল
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।